মানুষ চাঁদের বুকে পা রাখার পর বহু বছর পেরিয়ে গেছে। এরপর মানুষ পৃথিবীর বাইরে স্পেস স্টেশন স্থাপন করেছে, মহাকাশে অসংখ্য অভিযান করেছে। মহাকাশ নিয়ে মানুষের আগ্রহ এখানেই থেমে নেই। মঙ্গলে বসতি স্থাপন সম্ভব কিনা এ নিয়েও চলছে বহু অনুসন্ধান। এবার চাঁদের বুকে অক্সিজেন তৈরির দিকে ঝুঁকছেন বিজ্ঞানীরা। গত অক্টোবরে নাসা ও অস্ট্রেলিয়ান স্পেস এজেন্সি চাঁদে অস্ট্রেলিয়ার তৈরি রোভার পাঠানোর চুক্তি করে। আর্তেমিস প্রোগ্রামের আওতায় এই চুক্তি করেছে মহাকাশ সংস্থা দুটি। কিন্তু সংস্থা দুটির এ নিয়ে ভাবনা কি? কিভাবে অক্সিজেন উৎপাদন হবে? চাঁদের পাথর থেকেই শ্বাসযোগ্য অক্সিজেন তৈরির চিন্তা করছে বিজ্ঞানীরা। চাঁদের বায়ুমণ্ডল খুবই পাতলা, হাইড্রোজেন, নিয়ন আর আর্গনের পাতলা একটি স্তর। তবে এই স্তরে অক্সিজেন টিকে থাকার মতো বায়বীয় অবস্থায় নেই। চাঁদে অক্সিজেনের পরিমাণ কিন্তু নেহাত কম নয়, তবে এই অক্সিজেন বায়বীয় অবস্থায় নেই। চাঁদের পৃষ্ঠে পাথর ও ধুলোর মধ্যে চাপা পড়ে আছে এই অক্সিজেন। প্রশ্ন হলো, এই অবস্থা থেকে অক্সিজেন নিষ্কাশন করা গেলে কি চাঁদে মানব বসতি গড়ে তোলা যাবে? আমাদের চারপাশেই অনেক খনিজ পদার্থে অক্সিজেনের অস্তিত্ব আছে। চাঁদও পৃথিবীর মাটি পাথরের মতো একই রকম পদার্থ দিয়ে তৈরি, তবে উল্কাপিণ্ডের বিভিন্ন উপাদানের উপস্থিতি বেশি এই উপগ্রহটিতে। চাঁদে সিলিকা, অ্যালুমিনিয়াম, লোহা ও ম্যাগনেসিয়াম অক্সাইডের পরিমাণ বেশি। এই সবগুলোতেই অক্সিজেন আছে, কিন্তু আমাদের শ্বাস প্রশ্বাসের জন্য উপযোগী অবস্থায় নেই। পাথর, ধূলিকণা, নুড়িসহ বিভিন্ন অবস্থায় চাঁদে এসব খনিজ পদার্থ পাওয়া যায়। অসংখ্য বছর ধরে চাঁদের পৃষ্ঠে উল্কাপাতের প্রভাবেই এই সমস্ত পদার্থের সৃষ্টি। চাঁদের পৃষ্ঠের আবরণে 45% অক্সিজেন আছে। বিভিন্ন পদার্থের ভিতরে জমে থাকায় সেই অক্সিজেন নিষ্কাশন করতে শক্তির প্রয়োজন। ইলেকট্রোলাইসিসের মাধ্যমে এটি সম্ভব। অনেকে হয়তো এই পদ্ধতির নাম শুনে থাকবেন। পৃথিবীতে অ্যালুমিনিয়াম উৎপাদনের জন্য এই পদ্ধতি ব্যবহার করা হয়। অক্সিজেন থেকে অ্যালুমিনিয়াম আলাদা করতে অ্যালুমিনিয়াম অক্সাইডের তরলে বৈদ্যুতিক প্রবাহ দেওয়া হয়ে থাকে। এই পদ্ধতিতে বাই প্রোডাক্ট বা উপজাত হিসাবেই অক্সিজেন তৈরি হয়। তবে চাঁদে অক্সিজেন উৎপাদনের ক্ষেত্রে অ্যালুমিনিয়ামই হবে বাই প্রোডাক্ট। এই পদ্ধতি একেবারে জটিল কিছু নয়, কিন্তু সমস্যা হলো এর জন্য প্রচুর পরিমাণে শক্তির প্রয়োজন। টেকসইভাবে এই প্রক্রিয়া চালাতে চাঁদে সৌরশক্তি বা অন্যান্য শক্তির উৎসের প্রয়োজন হবে। চাঁদের পৃষ্ঠ থেকে অক্সিজেন উৎপাদন করতে আরও প্রয়োজন হবে টেকসই ইন্ডাস্ট্রিয়াল যন্ত্রপাতি। প্রথমে সলিড মেটাল অক্সাইডকে তরল অবস্থায় রূপান্তরিত করতে হবে। পৃথিবীতে এ পদ্ধতি চালানোর মতো প্রযুক্তি আছে। এসব যন্ত্রপাতি চাঁদে নিয়ে যাওয়া ও পুরো পদ্ধতির জন্য পর্যাপ্ত শক্তি উৎপাদন করাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবছরের শুরুতেই বেলজিয়াম ভিত্তিক স্টার্টআপ স্পেস অ্যাপ্লিকেশন সার্ভিস ঘোষণা দিয়েছিল, ইলেকট্রোলাইসিসের মাধ্যমে অক্সিজেন উৎপাদনের প্রক্রিয়া আরও উন্নত করতে 3টি রিয়্যাক্টর তৈরির কাজ করছে তারা।
ইউরোপিয়ান স্পেস এজেন্সির এক মিশনের অংশ হিসাবে 2025 সালের মধ্যে চাঁদে এ প্রযুক্তি পাঠানোর উদ্দেশ্যে কাজ করছে এই সংস্থাটি। এ তো গেল পুরো প্রক্রিয়ায় কি চ্যালেঞ্জ আসবে তার কথা। তবে চাঁদে সফলভাবে এই প্রযুক্তি ব্যবহারের ক্ষমতা যদি আমরা অর্জন করি, তারপর কি হবে? চাঁদে কী পরিমাণ অক্সিজেন উৎপাদন সম্ভব? চাঁদের পৃষ্ঠে প্রতি কিউবিক মিটারে গড়ে 1.4 টন খনিজ পদার্থ আছে। এর মধ্যে অক্সিজেনের পরিমাণ 630 কেজি। নাসা বলছে, বেঁচে থাকতে একজন মানুষের দৈনিক 80 গ্রাম অক্সিজেনের দরকার হয়। সেই হিসাবে 630 গ্রাম অক্সিজেন দিয়ে একজন মানুষ 2 বছর বেঁচে থাকতে পারবে। এখন চাঁদের পৃষ্ঠের গড় গভীরতা 10 মিটার ধরে নিলে আর এ থেকে সব অক্সিজেন নিষ্কাশন সম্ভব হলে চাঁদের পৃষ্ঠ থেকে নিষ্কাশিত অক্সিজেন থেকেই ৮০০ কোটি মানুষের 1 লাখ বছর বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেনের যোগান দেওয়া সম্ভব হবে। তবে কতটা সফলভাবে অক্সিজেন নিষ্কাশন সম্ভব হবে আর সঠিক ব্যবহার নিশ্চিত করা যাবে কি না, এর ওপরই নির্ভর করছে আসলেই ৮০০ কোটি মানুষের 1 লাখ বছর বেঁচে থাকার অক্সিজেন পাওয়া যাবে কি না। সে যাই হোক, তবু এর কাছাকাছি সম্ভব হলেও কিন্তু বিষয়টি বেশ চমকপ্রদ হবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর তোমাদের মতামত কমেন্টে জানিও। মহাকাশের সমস্ত রকম খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রাখতে পারো। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন অন্য আরেক ভিডিওতে। ততক্ষণে আমি এই ভিডিওটি থেকে সাইন আউট করলাম।